এবার অবশেষে প্রকাশ্যে দিবালোকে আসলেন বাংলাদেশ জামাতে ইসলামী হলিধানি ইউনিয়ন শাখার সাবেক সফল চেয়ারম্যান, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব মাওলানা মোসলেম উদ্দিন চেয়ারম্যান। তিনি দীর্ঘ তেরো বছর অনেক নির্যাতন ও নিপীড়নের শিকার হয়েছেন। পবিত্র ঈদুল ফিতরের দিন তাকে দেখা যায় তার ইউনিয়নের রামচন্দ্রপুর ঈদগাহ ময়দানে ঈদের নামাজ আদায় করার জন্য ছুটে চলে আসেন তিনি। সেখানে অনেক নেতাকর্মীরা তাকে দেখে তাদের চোখে অশ্রুজল সিক্ত হন। পবিত্র ঈদুল ফিতরের নামাজ শেষ করে তিনি ছুটে চলে আসেন বিশিষ্ট ব্যবসায়িক জনাব সুলাইমান কবিরের হলিধানি সর্বজনীন কমিউনিটি সেন্টারে বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীদের সাথে সৌজন্য সাক্ষাৎকার ও কুশল বিনিময় করেন তখন তিনি। দীর্ঘদিন পর তিনি এইভাবে বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীদের ও বিভিন্ন দলের নেতাকর্মীদের সাথে এইভাবে প্রকাশ্যে দিবালোকে সৌজন্য সাক্ষাৎকার ও কথা বলতে পেরেছেন তখন তিনি। মাওলানা মোসলেম উদ্দিন হলিধানি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ছিলেন। তিনি ঝিনাইদহ সদর উপজেলা হলিধানি ইউনিয়নের উন্নয়নের অবদান রেখেছেন। তার নেতৃত্বে অনেক উন্নয়নমূলক কাজ করা হয়েছিল এবং এলাকার মানুষ তাকে একটি দায়িত্বশীল ও প্রগতিশীল নেতা হিসেবে মূল্যায়ন করেছেন। মাওলানা মোসলেম উদ্দিন চেয়ারম্যানের পিতার নাম মোহাম্মদ আখের আলী মণ্ডল ও মাতা সাহারা ভানু। তিনি এক দুই উনিশশো সাতান্ন সালে ঝিনাইদহ সদর উপজেলা শালিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি দুই হাজার তিন সাল থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত হলিধানি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন। মাওলানা মোসলেম উদ্দিন চেয়ারম্যান ঝিনাইদহ সদর উপজেলা হলিধানি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান হিসেবে পরিচিত। তিনি স্থানীয় রাজনীতিতে একজন প্রভাবশীল ব্যক্তি ছিলেন এবং তার নেতৃত্বে হলিধানি ইউনিয়নের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড পরিচালিত হয়েছিল। তিনি সাধারণত মানুষের জন্য কাজ করার ব্যাপারে দৃঢ় প্রত্যয় ছিলেন এবং তার চেয়ারম্যান থাকাকালীন সময়ে তিনি ইউনিয়নের অবকাঠামো উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্য ও কৃষিসহ বিভিন্ন ক্ষেত্রে বেশ কিছু উদ্যোগ গ্রহণ করেছিলেন। তার নেতৃত্বে ইউনিয়নের মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন ও জনগণের জন্য সুবিধা সৃষ্টি করা সম্ভব হয়েছিল। মাওলানা মোসলেম উদ্দিন একজন সমাজসেবক এবং ধর্মীয় দৃষ্টিভঙ্গি থেকেও সেবা প্রদান করতে আগ্রহী ছিলেন। তার কর্মকাণ্ড ও দৃষ্টিভঙ্গি হলিধানি ইউনিয়নের জনগণের মধ্যে একটি ইতিবাচক প্রভাব ফেলেছিল এবং তার নেতৃত্বে এলাকার শৃঙ্খলা এবং শান্তি বজায় ছিল।
তার অতীত কর্মকাণ্ড ও অবকাঠামো অবদান স্থানীয় জনগণের মাঝে এখনও স্মরণীয়।